সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে ভারতের ইতিবাচক অবস্থান রয়েছে খুব শক্তপোক্তভাবেই। ফলে শেখ হাসিনা সম্পর্কে ভারতের মনোভাব পরিবর্তনের সম্ভাবনা স্বল্পমেয়াদে খুবই কম। এমন অবস্থায় শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারার সম্ভাবনা ঠিক কতটুকু?
পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরছেন শেখ হাসিনা, এমনটাই খবর ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এদিকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগের কর্মীদেরকে দেয়া হয়েছে গেরিলা প্রশিক্ষণ, তাও নাকি দেয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বিনোদন এবং রাজনৈতিক অঙ্গনের খবরগুলো প্রতিদিন আমাদের চ্যানেলের আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
আলোচনা শুনবেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয় দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময়। তিনি কিন্তু প্রতিদিন পাঁচ ছয় দিনকে গুরুত্বপূর্ণ সময় বলেন না, তিনি আজকে বলেছেন, কেন বলেছেন? আর মেজর সাদিক নামের একজন আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে, কেউ কেউ বলছে কোনো গণমাধ্যমে পেয়েছে আড়াই হাজার, কেউ কেউ বলছেন যে আট হাজার লোককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগামী পাঁচ ছয় দিন কি হতে যাচ্ছে? আপনিও কি মনে করেন যে কিছুই হবে না? বা
সত্যি তাহলে আগামী পাঁচ ছয় দিন আমাদের দেশে কি হতে চলেছে? উগ্র প্রতিবাদ ও রাজনৈতিক অস্থিরতার কারণে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন এবং তারপরে তিনি ভারতে পৌঁছে যান। যদিও আওয়ামী লীগের কিছু নেতাদের মন্তব্যে দাবি করা হয়েছে যে তিনি চূড়ান্তভাবে ফিরে আসবেন, তার অংশ হিসেবে ফেব্রুয়ারি এবং মার্চের দিকে এডি রাব্বি আলম বলেছেন, Sheikh Hasina is coming back as the prime minister. তবে সরকারের পক্ষ থেকে আইনি কোনো পক্ষ থেকে এখনও নির্দিষ্টভাবে পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ এ শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত বা অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। এদিকে সোশ্যাল মিডিয়াতে যে খবরটি ভেসে বেড়াচ্ছে তার বিস্তারিত জেনে নেই। মেজর গেরিলা প্রশিক্ষণ নিয়ে গুজব ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে। এছাড়াও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে অন্যদিকে মোড় নেয়ার জন্য একটি সংবাদ প্রচার করা হয়েছে। বলা হয়েছে, সেনাবাহিনীর মধ্যে থেকে এক মেজর আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তাদের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিয়েছে।
এতজন লোককে একটা মেজর প্রশিক্ষণ দিছে, কোথায় দিছে? মানে দিছে কি ক্যান্টনমেন্টের মধ্যে না কোথায়?
বলছে একটি প্রাইভেট কনভেনশন সেন্টারে
ভাই এইগুলি হলো গিয়ে আপনার মানে আরেক, মানে আমি মনে করি জানেন, মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করা।
বিএনপি এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের বরাত দিয়ে জানা গেছে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে অন্যদিকে ধাবিত করার জন্যই বিভিন্ন ধরনের গুজব সংবাদ ছড়িয়ে বেড়াচ্ছে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
পত্র বাস্তবায়ন এবং সংবিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর শাহবাগে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।
সংসদ সদস্যের বাসা থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা নিতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমানের বাড্ডার বাসা থেকে দুই লাখ আটানব্বই হাজার টাকা উদ্ধার করেছে গুলশান থানা পুলিশ। এর আগে তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের তথ্য অনুযায়ী বাড্ডার একটি বাসায় অভিযান চালিয়ে সেখানে নগদ দুই লাখ আটানব্বই হাজার টাকা পাওয়া যায়।
দর্শক বন্ধুরা, অনেকেই বলছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের এসব দুর্নীতি ঢাকার জন্যই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গুজব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়াচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মতামত অবশ্যই comment করে জানান।